আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে গুপ্ত রাজনীতি নিয়ে বেশ আলোচনা, পাল্টা আলোচনা, বক্তব্য, বিতর্ক, পাল্টা বিতর্ক হচ্ছে। ঘটনার সূত্রপাত যদিও আপনাদের সবারই জানা যে ৫ই আগস্টের পরে শিবির যে তাদের কেন্দ্রীয় কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি সহ বেশ কিছু জায়গায় যে কমিটি ঘোষণা করেছে, সেই সকল কমিটিতে শিবিরের যে নেতৃত্ব এখন দেখা যাচ্ছে তারা ৫ই আগস্টের আগে ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে ছিল বলে গণমাধ্যমের খবরে আমরা দেখেছি এবং এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও রীতিমতো আলোচনা সমালোচনা হয়েছে। তো সেই বিষয়টি ঘিরেই মূলত গুপ্ত রাজনীতির যে সমালোচনা বা আলোচনা বা বিতর্ক যেটাই বলেন সেটা শুরু হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেটি যখন ভোট ঘনিয়ে এসছে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের দিন জাতীয় সংসদ, ঠিক সে ঘটনার বা ভোটের আগের যে প্রার্থীদের যে প্রচারণা, সেই প্রচারণার মাঠও দখল করেছে গুপ্ত নামক শব্দটি বা গুপ্ত রাজনীতি। আমরা দেখেছি যে শনিবার সিরাজগঞ্জের একটি জনসভায় তারেক রহমান এই গুপ্ত রাজনীতি কথা উল্লেখ করে মূলত জামায়াতকে ইঙ্গিত করেই বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে যারা বিভ্রান্ত ছড়াতে আসবেন তাদেরকে বলবেন যে তোমরা গুপ্ত, অর্থাৎ নেতাকর্মীদের উদ্দেশ্যে জনসভায় তার বক্তব্যে তিনি এরকমের উদ্ধৃতি দেন এবং তিনি বলেন যে কেউ কেউ এখনো নির্বাচনে বানচাল করার চেষ্টা করছে, বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। যদি এরকমের কেউ আপনাদের সামনে আসছে বা বিভ্রান্ত ছড়াতে আপনাদের কাছে আসে তাহলে আপনারা তাদেরকে বলবেন তোমরা গুপ্ত। অর্থাৎ স্পষ্টতই বিষয়টি বোঝা যাচ্ছে তিনি নেতাকর্মীদেরকে বলেছেন বা বোঝাতে চেয়েছেন যে যে সকল জামায়াত কর্মীরা এখনো নির্বাচন নিয়ে বিভিন্ন রকমের বিএনপি কেন্দ্রিক প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে মূলত উদ্দেশ্য করে তিনি এই খোঁচাটি দিয়েছেন। তার এই বক্তব্যের পর আমরা দেখেছি যে Jamaat e Islam এর amir ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি আজকের আবার কেরানীগঞ্জে একটি জনসভায় বক্তব্য দিয়েছেন। তিনি সেখানে এই গুপ্ত তারেক রহমান যে গুপ্ত রাজনীতি নিয়ে বক্তব্য দিয়েছেন তার একটি কাউন্টার বক্তব্য তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে যারা ১৬ বছর অর্থাৎ দেশেই ছিল না তারা মজলুম, অর্থাৎ যারা বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের সময় ডাক্তার শফিকুরের ভাষায় নির্যাতিত হয়েছিল তাদেরকে নিয়ে পরিহাস করছে, এরকমের একটি বার্তা তিনি তার বক্তব্যে দিতে চেয়েছেন তারেক রহমানকে। তবে তারেক রহমান তার বক্তব্যে আরও বেশ কিছু কথা বলেছেন যে যারাদেরকে আমরা 16 বছর দেখিনি তারা ওদের সঙ্গে মিশেছিল যারা পালিয়েছে। অর্থাৎ তিনি আওয়ামী লীগকে বুঝিয়েছেন যে আওয়ামী লীগের সঙ্গেই এই জামায়াতের কেউ কেউ মিশেছিলেন বলে তিনি ইঙ্গিত করেছেন। তবে শফিকুর রহমান এই বক্তব্যের কাউন্টার দিয়েছেন। পাশাপাশি আমরা দেখেছি যে আজকের টাঙ্গাইলের একটি জনসভায় এনসিপির মুখপাত্র এবং সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তিনিও গুপ্ত রাজনীতি নিয়ে জামাতকে যে কটাক্ষ করে যে কথা বলা হয় বা গুপ্ত রাজনীতি নিয়ে তারেক রহমান যে কথা বলেন বা শফিকুর রহমান সাহেব যে কথা বলেন, সেই বিষয়গুলো নিয়ে তিনিও গুপ্ত রাজনীতি নিয়ে কথা বলেছেন। অর্থাৎ গুপ্ত রাজনীতি নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের যে প্রচারণার মাঠ সেটি আসলে গুপ্ত রাজনীতি দখল করেছে এবং শেষমেশ এই গুপ্ত রাজনীতির আলোচনা বা বিতর্ক আসলে কোথায় কিভাবে গিয়ে শেষ হয় সেটি দেখার বিষয়। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।